কারী পালা কারি পালা দেশবলের কোন মারকাছনি আর এ সর্ববলের কোন মারকাছনি আর অমিল্যের কোন মারকাছনি আর সেই মক্কা কারি পালা তোমার আমার কারি পালা আদি শবেল কারি পালা বিধি শবেল কারি পালা বিধি শবেল কারি পালা কোন জবনে কারি পালা কাদের মার কারি পালা তোমার আমার কারি পালা ময়ের মক্কা কারি পালা তুমি ক্ষমতা কারি পালা কোন লোকে আরাই পালা কারি মক্কা কারি পালা সবাই বল মাইক তোরা সমাপ্ত ঘোষণা করেছে। আর যদিকে কর্তৃকভাবে অনুরোধ করব। শান্তপূর্ণভাবে আমরা যা যা করবে চলে যাবে। আমাদের ভক্ত কর্মসূচি কে যেন সমাপ্ত অপচিলে পাবো। তোমরা সবাই কে মেসেজ দিও। কত করবে করবে। আমরা আগামী দিনের জন্য করবে। এই কথাগুলো বলতো ভাই।